আল্লাহ জাল্লা শানু বলেন, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আর আমার মেরাজের কথা শোনার পর তোমরা কি মন্তব্য করো, কি চুচারা করো, এই ব্যাপারে বিশ্লেষণ কেমন করো, এই ব্যাপারটাও তোমরা সাবধান হয়ে যাও। ইন্নাহু নিশ্চয় তোমাদের সে রব, হুয়াস সামি, যিনি শোনার ব্যাপারে এতটা শক্তিশালী, অন্তরে যা লালন করো সেটাও জানো, মুখ দিয়ে যা বলে সেটাও জানেন, অন্তরের ভিতরে যা আছে সেটাও জানেন, ব্যক্ত করার কথাও জানেন, অব্যক্ত কথাও জানেন, জমিনের ওপরে কি চলে তাও জানেন, জমিনের ভিতরে লুকায়িত কি তাও জানেন, আসমানের ওপরে কি আছেন তাও জানেন, আসমানের ভিতর ফেরেশতারা কি বলে সেটাও কে জানেন? আল্লাহ বলেন ইন্নাহু হুয়াস সামি ওয়াল বাসীর, যার দেখার ব্যাপারে কোনো দুর্বলতাকে স্পর্শ করতে পারে না। তুমি চশমার ফাঁক দিয়ে নারী দেখো না পুরুষ দেখো, এটা তুমি মানুষকে চোখের আড়াল করতে পারো, মানুষের চোখ ফাঁকি দিতে পারো, কিন্তু তোমাদের রব কিন্তু অন্ধ নয়, বধির নন। সুতরাং শোনা আর বলার ব্যাপারে তোমরা আরো সংযমী হয়ে যাও, কারণ ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, তোমাদের রব শোনার মধ্যে সবচাইতে শক্তিশালী, দেখার মধ্যে সবচাইতে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসকে পরিষ্কার জিনিসের চাইতেও বেশি দেখতে পান। সুবহানাল্লাহ। এখানে আমরা আসি, এখন এটা অন্ধকার হয়ে গেলে আলো না দিলে আর দেখতে পারবো না। কিন্তু আল্লাহর এরকম নয় যে আলোতে দেখেন অন্ধকারে দেখেন না। এই জন্য আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক কবি মসজিদে এসে বলে, এই আমি কিন্তু মসজিদে মদ পান করব। লোকজন বলে, মাথার তার ছিঁড়ে গেছে মিয়া, মদ পান করবা, বাহিরে যাও। তখন উনি বলেছে, আমি বাহিরে গিয়েই মদ পান করব, তবে তোমরা বলে দাও মসজিদে মদ পান করলে যদি এটা আল্লাহর ঘর গুনাহ হয়, বাহিরে আল্লাহ নাই এমন কোন জায়গা আমাকে দেখাও, সেখানে গিয়ে মদ পান করব। এখন তো মানকে সিফাত করছে, কি রে, মসজিদে যদি আল্লাহ দেখে তো বাহিরে কে দেখে? এ কথা বলেন না কেন, বাহিরে কে দেখে? আল্লাহ দেখে। সেফওয়েতে, এই সেঞ্চুরিতে, আরো থ্রি স্টার হোটেলে, ফাইভ স্টার হোটেলে, উল্টা পাল্টা জায়গায় মেয়ে মানুষ নিয়ে রাত কাটান, তখন ভয় লাগে না আল্লাহ? এগুলি হুজুর বললে হুজুর খারাপ না? বিভিন্ন সময় নারী নিয়ে ঘোরেন পার্কের চিপায় চাপায়, তখন মনে হয় যে আল্লাহ দেখতেছে। আপনি তো মনে করছেন খালি মসজিদে গুনাহ করা যাবে না, বাইরে তো গুনাহ করার জন্য দুনিয়া উন্মুক্ত, তাই না? ও আপনি আড়ালে বলেন সেই জন্য আপনার দোষ হয় না, আর আমরা পরিষ্কার করে বলি এই জন্য খুব খারাপ আমি, তাই না? সাবধান, আল্লাহ দেখতেছেন এই কথা অন্তরে একবার যদি এসে যায়, পৃথিবীর কোনো ওয়াজের দরকার নাই, সে আল্লাহর ওলি হয়ে যাবে। কারণ আল্লাহ যারে দেখতেছে সে তো আল্লাহর ভয়ে ভীতু হয়ে গেছে। আল্লাহ জাল্লা শানু বলছেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দা বান্দিরা শুনে নাও, সুবহান, তোমাদের মহা পবিত্রতম সেই মহান সত্তা এরশাদ করছেন, যেই সত্তার মধ্যে কোনো দুর্বলতা নেই, যেই সত্তা কারোর থেকে কোনো ক্ষমতা ধার নেয় না, যেই সত্তা কোনো কাজ করতে গেলে কোনো কিছুর বেগ পেতে হয় না, যেই সত্তা কোন বললে সব কিছু হয়ে যায়, সেই মহান সত্তার কসম করে সত্তা নিজের পবিত্রতা বর্ণনা করে বলছে, আমি একটি আশ্চর্য ঘটনা তোমাদের সামনে বর্ণনা করছি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে মেরাজের ঘটনাকে আল্লাহ তাআলা কি ঘটনা বলেছেন?
আশ্চর্য ঘটনা, এটা শুনলে মানুষের গা শিরিয়ে উঠবে, এটা স্বাভাবিক। তবে ঈমান রাখতে হবে, খুব গুরুত্বের সাথে ঈমান রাখতে হবে। আবু জাহাল মালউন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যে কথা বলতেন এই কথার অপপ্রচার চালাতো। আমাদের জুমার মসজিদেও কিছু মুসল্লি থাকে, দেখবেন ইমামের বক্তব্যকে খণ্ডিত রূপ দিয়ে বাইরে এগুলি সমালোচনা করে। এদের উদ্দেশ্য দিন প্রচার করা নয়, এদের উদ্দেশ্য দিনের মধ্যে মাছির মতো ঘা দুর্গন্ধ বের করা। এদের স্বভাব আর আবু জাহেলের স্বভাবের মধ্যে কোনো পার্থক্য নেই। এই জন্য কোরআনের মধ্যে ফিরাউন আছে, কারুন আছে। কারণ ফিরাউন চলে গেছে, কিন্তু ফিরাউনের প্রেতাত্মা কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য খুব সাবধান যে আমি কোনো কিছু প্রচার করি, উদ্দেশ্য কি? প্যাঁচ লাগাই দেওয়া না প্যাঁচ খোলা? জমিনের মধ্যে কি ফেতনা সৃষ্টি করা না ফেতনা মুক্ত করা? ইমামকে জাতির সামনে উন্মোচন করে দেওয়া তার চরিত্র না তাকে কলুষিত করা? কি উদ্দেশ্য কি? এই জন্য আল্লাহ জাল্লা শাহানহু বলেন, আশ্চর্য এক ঘটনা তোমাদেরকে আমি রব্বে কারীম শুনিয়ে দিতেছি। তা কি? সুবহান, যে রব এখন কথা বলছেন তিনি সকল দোষ ত্রুটি মুক্ত। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ জাল্লা শানু বলেন, আল্লাযী আসরা, যিনি রব্বে জলিল নিজেই বলেন, যিনি এমন সত্তা যিনি তার প্রিয় বান্দা বিআবদিহি আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জাল্লা শানু আয়াতে আব্দ বলেছেন। এই জন্য খুব বিনয়ের সাথে মনে রাখা চায়, কালেমে শাহাদত পড়ার সময় আমরা এটা বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আগে আব্দ পরে রসুল। এই জন্য আব্দ আর গোলামের দাম আল্লাহর কাছে নবী রসুলদের চাইতেও বেশি। কোনো মানুষ যদি গোলাম হতে পারে সে আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে। কোনো মানুষ যদি গোলামি জিঞ্জির থেকে সরে আসে সে শয়তান হয়ে যাবে। শয়তান আশি হাজার বছর ইবাদত করেও আল্লাহর কি গোলাম হতে পেরেছে? আজকে যারা আমরা নামাজ পড়ে কপাল কালো করে ফেলছি কিন্তু আল্লাহর অবাধ্য, তারাও কিন্তু শয়তানের মতো হাজার হাজার বছর শত শত বছর ইবাদত করলেও আল্লাহর আব্দ আর গোলামের বৈশিষ্ট্যের মধ্যে না আসার কারণে কিয়ামতের ময়দানে তার এই টুকটাক সেজদা নাজাতের কোনো ওসিলা হবে। এই জন্য আব্দুন শব্দ আল্লাহ এখানে বলেছে, কারণ নবীর চাইতে আব্দ শব্দের দরদ বেশি, গোলামের শব্দ বেশি। এই জন্য কোরআন বলেছেন এই কথা, আল্লাযী আসরা বিআবদিহি, তিনি তোমাদের সেই সত্তা, সেই রব যিনি রাত্রকালীন ভ্রমণ করিয়েছেন তার প্রিয় বান্দাকে, লাইলান, রাতও যদিও বলেছেন কোন জায়গা থেকে কোন জায়গা, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু, বাইতুল্লাহর চতুর্পাশে বরকত আছে, পঞ্চাশ হাজার নবী রাসূলের কবর আছে, বাইতুল্লাহতে আল্লাহর ঘর আছে। প্রত্যেক দিন ফজরের নামাজের পর একশো ষাটটি রহমত নাজিল হয়, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়। বাইতুল্লাহতে জমজম আছে, বাইতুল্লাহতে ফেরেশতা যাতায়াত করে, বাইতুল্লাহর সাথে সরাসরি আল্লাহর আরশের কানেকশন আছে। এইটার বরকত তোমরা জানো, কিন্তু বাইতুল মুকাদ্দাসের কথাটা যেহেতু জানো না, এই জন্য আল্লাহ বলেন আল্লাযী বারাকনা হাওলাহু, বাইতুল মুকাদ্দাস এমন ঘর যার চতুর্পাশের আঙ্গিনাকে আমি বরকতময় করেছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আর এই বরকতকে সচক্ষে নবীকে দেখার জন্য আমি আল্লাহ আমার নবীকে সশরীরে জাগ্রত অবস্থায় সুস্থতার সাথে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে নিয়ে গেছি। সুবহানাল্লাহ। এটা স্বপ্নে নয়, আতজুবি নয়। স্বপ্নে তো আপনি আমিও তো আমেরিকাতে যাই, স্বপ্নে তো আমিও দুনিয়া ঘুরে বেড়াই, তাহলে নবীর মেরাজ আবার আশ্চর্য কিসে? আশ্চর্য হওয়ার অর্থই এটা যেটা সশরীরে হয়েছে। সশরীরে আপনি আর আমি আসমানে যেতে পারবো? সশরীরে কোনো কিছুর মাধ্যম ছাড়া এখান থেকে আমেরিকাতে যেতে পারবো? তাহলে মাধ্যম লাগে। কিন্তু নবীজিকে কিভাবে আল্লাহ নিয়ে গেছেন এটা আশ্চর্য, এই জন্যই তো সশরীর হয়েছে। সুতরাং মেরাজ এটা স্বপ্ন দেখা কোনো গল্প নয়, এটা স্বপ্নের কোনো কাহিনী চলছে না। আল্লাহ জাল্লা শানু বলেন ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আর আমার মেরাজের কথা শোনার পর তোমরা কি মন্তব্য করো, কি চুচারা করো, এই ব্যাপারে বিশ্লেষণ কেমন করো, এই ব্যাপারটাও তোমরা সাবধান হয়ে যাও। ইন্নাহু নিশ্চয় তোমাদের সে রব, হুয়াস সামি, যিনি শোনার ব্যাপারে এতটা শক্তিশালী, অন্তরে যা লালন করো সেটাও জানো, মুখ দিয়ে যা বলে সেটাও জানেন, অন্তরের ভিতরে যা আছে সেটাও জানেন, ব্যক্ত করার কথাও জানেন, অব্যক্ত কথাও জানেন, জমিনের ওপরে কি চলে তাও জানেন, জমিনের ভিতরে লুকায়িত কি তাও জানেন, আসমানের ওপরে কি আছেন তাও জানেন, আসমানের ভিতর ফেরেশতারা কি বলে সেটাও কে জানেন? আল্লাহ বলেন ইন্নাহু হুয়াস সামি ওয়াল বাসীর, যার দেখার ব্যাপারে কোনো দুর্বলতাকে স্পর্শ করতে পারে না। তুমি চশমার ফাঁক দিয়ে নারী দেখো না পুরুষ দেখো, এটা তুমি মানুষকে চোখের আড়াল করতে পারো, মানুষের চোখ ফাঁকি দিতে পারো, কিন্তু তোমাদের রব কিন্তু অন্ধ নয়, বধির নন। সুতরাং শোনা আর বলার ব্যাপারে তোমরা আরো সংযমী হয়ে যাও, কারণ ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, তোমাদের রব শোনার মধ্যে সবচাইতে শক্তিশালী, দেখার মধ্যে সবচাইতে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসকে পরিষ্কার জিনিসের চাইতেও বেশি দেখতে পান। সুবহানাল্লাহ। এখানে আমরা আসি, এখন এটা অন্ধকার হয়ে গেলে আলো না দিলে আর দেখতে পারবো না। কিন্তু আল্লাহর এরকম নয় যে আলোতে দেখেন অন্ধকারে দেখেন না। এই জন্য আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক কবি মসজিদে এসে বলে, এই আমি কিন্তু মসজিদে মদ পান করব। লোকজন বলে মাথার তার ছিঁড়ে গেছে মিয়া, মদ পান করবা বাহিরে যাও। তখন উনি বলেছে আমি বাহিরে গিয়েই মদ পান করব, তবে তোমরা বলে দাও মসজিদে মদ পান করলে যদি এটা আল্লাহর ঘর গুনাহ হয়, বাহিরে আল্লাহ নাই এমন কোন জায়গা আমাকে দেখাও, সেখানে গিয়ে মদ পান করব।
এখন তো মানকে সিফত করছে, কি রে মসজিদে যদি আল্লাহ দেখে তো বাইরে কে দেখে? এ কথা বলেন না কেন, বাইরে কে দেখে? আল্লাহ দেখে। তো সেফওয়েতে, এই সেঞ্চুরিতে, আরো থ্রি স্টার হোটেলে, ফাইভ স্টার হোটেলে, উল্টা পাল্টা জায়গায় মেয়ে মানুষ নিয়ে রাত কাটান, তখন ভয় লাগে না আল্লাহ? এগুলি হুজুর বললে হুজুর খারাপ না? বিভিন্ন সময় নারী নিয়ে ঘোরেন পার্কের চিপায় চাপায়, তখন মনে হয় যে আল্লাহ দেখতেছে। আপনি তো মনে করছেন খালি মসজিদে গুনাহ করা যাবে না, বাইরে তো গুনাহ করার জন্য দুনিয়া উন্মুক্ত, তাই না? ও আপনি আড়ালে বলেন সেই জন্য আপনার দোষ হয় না, আর আমরা পরিষ্কার করে বলি এই জন্য খুব খারাপ আমি, তাই না? সাবধান, আল্লাহ দেখতেছেন এই কথা অন্তরে একবার যদি এসে যায়, পৃথিবীর কোনো ওয়াজের দরকার নাই, সে আল্লাহর ওলি হয়ে যাবে। কারণ আল্লাহ যারে দেখতেছে সে তো আল্লাহর ভয়ে ভীতু হয়ে গেছে। ওই দরবেশের কথার মতো, এই মুরগি জবাই করে নিয়ে আসবে এমন জায়গার থেকে যেখানে কেউ দেখে না, যদি পারো তো তোমাকে খেলাফত দেওয়া হবে, তুমি গদ্যনিশীন পীর হয়ে যাবে। সবাই যার যার মতো, কেউ পানিতে ডুব দিয়ে মুরগি জবাই করছে, কেউ জঙ্গলে, কেউ ঘরে দরজা বন্ধ করে। কিন্তু বোকা মুরগি মুরগি নিয়ে আবার গেছে, হুজুর আমি পারলাম না। কেন পারিস নাই? তোরে আমি এত ভালোবাসি, তুই পারিস নি কেন? আমার নির্দেশ পালন করলি না কেন রে গাদা? বলে হুজুর পানিতে ডুব দিয়ে মুরগি জবাই করতে নি, সেখানেও দেখি আমার আল্লাহ তাকায় দেখতেছে। সুবহানাল্লাহ, আল্লাহর চোখ তো আমি ফাঁকি দিতে পারি নাই। জঙ্গলে গেছি, সেখানেও দেখি আল্লাহ দেখে। সুতরাং মসজিদে বিড়ি টানা যায় না, বাইরে বিড়ি টানার ক্ষমতা দিল কে? কোন আল্লাহ দিছে। এখন কি বলবে আর হুঁশ পায় না। মসজিদের মধ্যে আমি জিনা করি না, মসজিদে আমি খারাপ কথা বলি না, বাইরে খারাপ কথা বলার সাহস দিল কে? মসজিদে গোয়েন্দারি করি না, বাইরে খালি ফেঁস লাগায়, এইটা দিল কে? মসজিদ আল্লাহর জমিন হলে, মসজিদে আল্লাহ থাকলে বাইরে কি শয়তান আছে? আল্লাহ নাই? আল্লাহ যদি না থাকে তো আপনি বাথরুমে প্রবেশ করতে দোয়া পরে বাথরুমে ঢোকেন কে? লঙ্গি ড্রেস দিয়ে আপনি ল্যাংটা হয়ে ঢোকেন বাথরুমে, সমস্যা কি? তার মানে বোঝা গেল বাথরুমে আল্লাহ দেখবেন বলেই তো আপনি আল্লাহর নাম নিয়ে বাথরুমে গেছেন। বাথরুম থেকে বের হওয়ার পর আল্লাহর কাছে আপনি আছেন বলেই তো আপনি দোয়া পড়ে বাথরুম থেকে বের হচ্ছেন। জোরে পড়ি না সুবহানাল্লাহ। ইস, এটা যদি আমরা বুঝতাম। তখন সে বলছে শোনো, তুমি মুসলমান থাকবে আর মদ পান করবে এটা হয় না, কাফের হয়ে যাও। তখন উনি বলছে ও কাফের রে বুঝি তোমরা সৃষ্টি করেছো, আল্লাহ সৃষ্টি করেনি? তখন বলে ও তাহলে তো কাফের হয়েও মদ খাওয়া যাচ্ছে না, কারণ কাফেরের স্রষ্টা কে? পিছনের লোকজন বলুন, মুমিনের স্রষ্টা আল্লাহ হলে কাফেরকে বানিয়েছেন কে? ও কাফের নামে যে মানুষটা, ও তো আল্লাহরে জানে কিন্তু স্বীকার করে না, তাহলে কি করা যাবে? তখন আল্লামা মরহুম ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলে সুন্দর একটা জবাব শুনিয়ে নাও, যদি তুমি মদ পান করতে চাও বাধাহীনভাবে, কেউ তোমাকে নিষেধ করবে না, ইমানদার হয়ে মরে যাও, জান্নাতের মধ্যে শুধু মদ খাবে তা নয়, মদের নহর তোমাকে ফ্রি দেওয়া হবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।
খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, এক কথা বলতে আর এক কথা এসে গেছে। মেরাজ বড় আশ্চর্যের কথা। কি আশ্চর্যের কথা? কোরআনে পাকের মধ্যে এতটুকুই শুধু বর্ণনা রয়েছে, কিন্তু মেরা মেরাজের পূর্ণ রূপরেখা এটা হাদিসের মধ্যে রয়েছে। মেরাজ সংক্রান্ত বাইশ জনের অধিক সাহাবী হাদিস বর্ণনা করেছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। মেরাজের ঘটনা বর্ণনা করেছেন কতজন সাহাবী? বাইশ জন না বাইশ জনের অধিক? যা বলি তাই বলেন, কারণ বাইশ বললে তো একটা লিমিট হয়ে গেল। বাইশের অধিক সাহাবী মেরাজের ঘটনা বর্ণনা করেছে। একজন সাহাবীর ব্যাপারে মন্তব্য করলে তার ঈমান চলে যাবে, আর বাইশ জনের অধিক সাহাবী যেই ঘটনা বর্ণনা করছে সেইটা নিয়ে যদি আপনার মাথা খবর হয়, ক্যাঙ্কার ব্যান গেল, ঈমান থাকবে? সব শেষ হয়ে যাবে। বাইশ জনের অধিক সাহাবী হাদিস বর্ণনা করেছে। মেরাজ কিভাবে হয়েছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার আপন স্ত্রীদের মধ্যে যতগুলি মহাব্বতের স্ত্রী ছিল তার মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে নবীজির সম্পর্ক অনেকগুলি গুরুত্বপূর্ণ কারণে বেশি ছিল। এগুলি লম্বা চওড়া বয়ান। নবীজিকে প্রশ্ন করলেন আম্মা জান আয়েশা, হুজুর, উহুদের দিন যেদিন আপনার মাথা ফেটে গিয়েছে, দন্দান শহীদ হয়েছে, আপনি মারা গিয়েছেন, দুনিয়ার থেকে নিহত হয়েছেন, এমন অপপ্রচার শয়তান চালিয়েছে, শত শত মানুষ নিজের স্বেচ্ছায় জান দেওয়ার জন্য রেডি, আশি জন সাহাবী দুনিয়ার থেকে চলে গেল, এর চাইতেও কঠিন কোনো দিন আপনার এই নবতী তেইশ বছরের জীবনীতে এসেছে কি? নবীজি বলেন, হ্যাঁ আয়েশা, তোমার সন্তানেরা আমার সাথে উহুদের দিনের চাইতেও মর্মান্তিক দিন আমার জীবনে পার করেছে। আমি মক্কাতে যখন হোপলেস হয়ে গেলাম, সারা মক্কার অলিতে গলিতে যারেই বলি সে আমার মুখে থুতু নিক্ষেপ করে। নিজের রক্তের মানুষেরা চল্লিশ বছর আমাকে সত্যবাদী বলল, কিন্তু যেদিন থেকে আমি বললাম আমি নবী, সেদিন থেকে আমারে পাগল, মাতা, কবি, গায়ক কি সব বলতে শুরু করে। দেখো, আমি বড় আশা করে গিয়েছিলাম তায়েফে, নানার দেশ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর শ্বশুর বাড়ি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু শাশুড়ি আল্লাহর হাবিবকে ছয় বছর বয়স থেকে খুব ভালোবাসতেন। পনেরো দিন সর্বোচ্চ নবীজিকে না দেখলে ওনার শাশুড়ি নিজে উটের পিঠে মক্কায় এসে নবীজিকে নিয়ে যেতেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। কি পরিমাণ ভালোবাসা থাকলে, এগুলি লম্বা তাফসীর আমরা গত বছর আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসার জায়গা যেখানে বেড়ে উঠেছে, যেমন আপনারা আমাকে হাজার ভালোবাসা জন্ম দেন, হাজার কিছু এখানে দান করেন, কিন্তু মালতীনগরের প্রতি আমার একটা বাড়তি টান আছে। কেন? ওখানে আমার শৈশব গড়ে উঠেছে, আমার ইমামতি জীবন শুরু, যে সময় মোজ গজাইছে দাড়ির খবরই নাই, ওই সময় থেকে আমি তাদের ইমাম। ওই জায়গার যে একটা ভালোবাসা, ওই জায়গার প্রতি যে একটা শ্রদ্ধাবোধ, এটা তো থাকবে না। এর চাইতে বড় কথা, যেখানে আমার জন্ম, বাড়িতে আমি বছরে একবার যাই, কিন্তু বাড়ির প্রতি যে টান, ওই টান কি আমার কর্মস্থলের প্রতি আসবে কি? বাপের প্রতি যে টান, মায়ের প্রতি যে টান, স্ত্রী যতই কিছু হোক এর চাইতে বেশি টান তার প্রতি হওয়া সম্ভব কি? যদি হয় তো তার বুঝতে হবে নারীর টান ছিঁড়ে গেছে। এই জন্য একটার প্রতি আরেকটার মানুষের দরদ থাকবে, এটাই পৃথিবীর নিয়ম।
নবীজি বড় আশা করে গেল। লম্বা ঘটনা আপনারা জানেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমাকে সে যাকে দাওয়াত দিয়েছিলাম গোলামকে, সে প্রত্যাখ্যান করেছে, কিশোর লেলিয়ে দিয়ে আমাকে নির্যাতন করেছে, আমি জখম হয়েছি, একটা গাছের নিচে আমাকে বেহুশ অবস্থায় রাখা হয়েছিল। আমি যখন চোখ খুলেছি, চোখ খুলে দেখি একখণ্ড মেঘমালা আমার মুখে ছায়া দিতেছে। সবাই বলি সুবহানাল্লাহ। আর এই মেঘমালার মধ্যে দিয়ে তাকিয়ে দেখি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পাশে দুইজন ফেরেশতা নিয়ে এসে বলে, ওগো আল্লাহর হাবিব, তায়েফের লোকজন আপনার সাথে কি আচরণ করছে, আপনি তাদেরকে কি বলেছেন আর তারা কি প্রত্যাখ্যান করেছে, এগুলো আল্লাহ শুনেছেন। আমার ডানে বামে যা দেখছেন দুইজন ফেরেশতা, এরা আল্লাহর বার্তাবাহক। এই দুই পাহাড়ের ফেরেশতা বলেন, আপনি শুধু নির্দেশ দিবেন, দুই পাহাড়কে একত্রিত করে জাঁতার মতো পিষে সব শেষ করে দেব। নবীজি বলেন না, আল্লাহর কাছে তিনটি দোয়া করেছেন, যার একটি দোয়া হলো, আল্লাহ এটা আমার দুর্বলতা, আমার দুর্বলতার কারণে আমার উম্মতকে শেষ করে দিও না। ওয়ানা আরজু ইনশাআল্লাহ, আমি অতি সত্বর আলো এটা আশা রাখি তোমার কাছে, এরা আমাকে না চিনল, এদের ভবিষ্যৎ প্রজন্ম আমাকে নবীকে এক নজর দেখার জন্য চোখের পানি ফেলে ফেলে মক্কা মদিনায় সারা দুনিয়ায় আমাকে তালাশ করবে, তারা আমার সত্য দিন গ্রহণ করবে। জোরে জোরে বলছি সুবহানাল্লাহ। নবীজির হুপলেসে যখন গাছের নিচে শুয়েছিলেন, আল্লাহ তাআলা এই গাছের নিচ থেকে মেরাজের সূচনা করলেন। এখান থেকে ঘোষণা দিলেন, অতি সত্বর আপনার দুঃখ লাঘব করতে নবীজি আপনাকে আমার কাছে নিয়ে আসবো। জোরে সোরে বলি সুবহান।